রানিং সেগমেন্টের বেস্ট প্রোডাক্ট আছে, সবগুলো টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি নাইক জুম ফ্লাই 6। তো এটা বক্সটা আসছে ডয়ার টাইপের, একবারে মার্কেটের নতুন, এটা কোথাও পাবেন না। টপ কোয়ালিটি প্রোডাক্ট কাকে বলে আজকে দেখাবো। এটা কিন্তু কার্বন ফাইবার থাকবে, সো এটা খুবই সফট, এখানে ডাবল লেয়ারের সোল থাকবে এবং ক্ষয় হবে না, ফাটবে না। অ্যান্ড ফেব্রিকটা থাকবে উপরে একটা নেট, ভিতরে একটা নেট, 4-5টা নেট দিয়ে তারপরে মেটেরিয়ালসটা তৈরি করা, এগুলো খুবই সফট থাকবে। সো এটা সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত। এটা প্রাইস হচ্ছে 6000 টাকা। ব্ল্যাকের ভিতরে যারা ব্ল্যাক চান তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। Look like is beautiful, soft এবং ম্যাটেরিয়ালসগুলো টপ কোয়ালিটি থাকবে। এবং সাইজ আছে 39 থেকে 45 পর্যন্ত, প্রাইস 6000 টাকা। AD0 boost on 12, এটার ভিতরে তিনটা কালার আসছে। তো এটা হচ্ছে ব্ল্যাক, খুবই সফট, এখানে AD0 খোদাই করা থাকবে। ম্যাটেরিয়ালসগুলো একটু পাতলা হবে, ঠিক আছে। অনেকে ভাবতে পারে যেগুলো ছিঁড়ে যাবে, বাট এগুলো ছিঁড়বে না, এগুলো অনেক কোয়ালিটিফুল এবং আমার জানা মতে যতগুলো রানিং প্রোডাক্ট আছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা। তো এটা তিনটা কালার আছে, সাইজ আছে 39 থেকে 45 পর্যন্ত, প্রাইস পড়বে 6000 টাকা। কালারগুলো দেখেন খুবই ইউনিক, নেট ফেব্রিকের ভিতরে আমার হাত দেখা যাচ্ছে, ঠিক আছে। সেগুলো কিন্তু ভেরি কোয়ালিটিফুল মেটেরিয়ালস এবং যারা জুতা ইউজ করলে মনে হচ্ছে যে পা আটকে রাখছে তাদের জন্য এটা প্লাস পয়েন্ট হবে। এবং সাইজ আছে 39 থেকে 45 পর্যন্ত। এখানে AD0 দেখেন পুরো খোদাই করা, উপরে কিন্তু ডাবল লেয়ার সোল থাকবে। সো সাইজ 39 থেকে 45, প্রায় 6000। আর একটা কালার, যারা কালারিং পছন্দ করেন তারা এটা নিতে পারেন। Top quality product, size available, প্রায় 6000 টাকা। নাইক জুম এক্স ভোমেরো, এটা পার্সোনালি আমার থেকে ভালো লাগে এবং এটার ম্যাটেরিয়ালসের নেট ফেব্রিকের উপরে কয়েকটা ফেব্রিক দিয়ে ম্যাটেরিয়ালসটা তৈরি করা। সাইজ 39 থেকে 45, প্রাইস 5000 টাকা। এক্সপিএল আর বুস্ট, এটা দুইটা কালার আসছে। এটা আমার গত বছর থেকে সেল করতেছি, বাট এটা আমাদের শপে আলহামদুলিল্লাহ ভালো চলে। একটা সোল থাকবে, এটা একটা সোল থাকবে। এটা কিন্তু পাশে খুবই সফট, আমার মনে হয় তুলার মতো নরম। আর এই প্রোডাক্টগুলো অনেকদিন লং লাস্টিং করবে, অলমোস্ট 2-3 বছর এমনিতে আপনারা ইউজ করতে পারবেন। সো এটা প্রাইস থাকবে 6000 টাকা। এটা ব্ল্যাকটা, যারা একবারে এক কালারের ভিতরে চান, কোনো ঝামেলা চান না যে কালারিং এর ভিতরে, তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু খুবই সফট থাকবে, অনেক সফট। এগুলো আপনারা ইউজ করলে এটা মজাটা বুঝবেন এবং অন্যান্য জুতার ক্ষেত্রে পুরো অ্যাভয়েড করবেন এই জুতা পরলে। এটা প্রাইস থাকবে 6000 টাকা।
অ্যাসিক্স ম্যাজিক স্পিড। সো এই কালারটা আমার থেকে বেশি কিউটনেস লাগে, কারণ খুবই দেখেন কতটা সফটনেস, কিউটনেস লাগে, কারণ এটার উপরে যে লোগোটা আছে লোগোটার উপরে কিছু ছিটি দেওয়া আছে, খুবই সুন্দর লাগে এবং এটা অফিসিয়ালি ভাবে খুবই অ্যাগ্রেসিভ লাগে। তো এটার প্রাইস থাকবে 5500 টাকা। ম্যাজিক স্পিডের আর একটা কালার, যারা একটা হাই সোলের ভিতরে চান এবং কমফোর্টনেসের ভিতরে চান তারা এটা দেখতে পারেন। সব quality product, softness, magic speed এখানে প্রিন্ট করা থাকবে এবং সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে। প্রাইস থাকবে 5500 টাকা। নিউ ব্যালেন্সের দুইটা তিনটা কালার আছে। এই কালারটা আমার মনে হয় কারো থেকে পাবেন না। দেখেন গর্জিয়াস অলিভ কালারের ভিতরে। তো এটা আউটসাইডটা থাকবে জেলি সোলের ভিতরে, সফটনেস দেখেন। তো এটা সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত, প্রাইস থাকবে 6000 টাকা। আর একটা কালার ব্ল্যাকটা, এটা নিউ ব্যালেন্সের কালারগুলো একটু ইউনিক হয়। দেখেন জুতাগুলো ওদের মডেলগুলো একটু ইউনিক হয়, যেটা অ্যাকচুয়ালি চোখ জুড়ানোর মতো। তো এটা সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত, প্রাইস থাকবে 6000 টাকা। লাস্ট ওয়ান, এটার ওয়েট হবে সর্বোচ্চ 200 থেকে 300 গ্রাম। অ্যান্ড নেট ফেব্রিকগুলো দেখেন কোয়ালিটিফুল। তো এটা বেশি বেশি সাইজ নিয়ে আপনারা খুবই তাড়াতাড়ি পারচেস করে নেবেন। কোয়ালিটি দেখেন। সো এটা সাইজ 39 থেকে 45, প্রাইস পড়বে 5000 টাকা।